হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখেন, এটা হলো জাম্বো কনডম। এটা হলো জাম্বো কনডম। এই যে দেখেন, এটা লম্বায় ৮ ইঞ্চি, এটা লম্বায় ৮ ইঞ্চি। এবং এই যে দেখেন, এটা সারা গায়ে রক। এই যে দেখেন রকগুলো দেখেন, এটা সারা গায়ে রক। এবং এই যে মাথাটা, দেখেন, এই পরিমাণ ভরাট, এই পরিমাণ মাথাটা ভরাট। এটা অরিজিনাল সিলিকনের তৈরি জাম্বো, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। এই যে দেখেন, একেবারে নরম তুলতুলে ভাই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। অবশ্যই আপনার মালটা আপনি চেক করে নেবেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই ভাই। এই যে দেখেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। এবং এই যে এটা দেখতেছেন, এখান দিয়ে আপনারা অন্ধকোষ দুইটা লক করে নেবেন, এখান দিয়ে আপনারা অন্ধকোষ দুইটা লক করে নেবেন। এই স্থান দিয়ে আপনারা জিনিসটা প্রবেশ করাবেন, জেলটা মেখে জিনিসটা এখান দিয়ে ঢুকাবেন, বুঝতে পারছেন? যারা অধিক সময় কাজ করতে চান, স্ত্রীকে উত্তেজিত রাখতে চান, বেশি সময় কাজ করতে পারতেছেন না, অল্প সময় পানি পড়ে যায়, আপনার প্যানিসটা স্ট্রং থাকে না, তারা জাম্বো কনডম ব্যবহার করবেন। এই যে দেখেন, এটা অরিজিনাল সিলিকন তৈরি জাম্বো কনডম, আপনাকে উত্তেজিত রাখবে, আপনার স্ত্রীকে উত্তেজিত রাখবে। এটা হলো রাতের রাজা জাম্বো। এই যে দেখেন, এটা হলো রাতের রাজা জাম্বো ভাই। এটা কিন্তু বেশ মোটা, আপনাকে উত্তেজিত করার জন্য, আপনাকে উত্তেজিত করার জন্য জাম্বো কনডম অবশ্যই ব্যবহার করতে হবে যদি আপনি উত্তেজিত থাকতে চান। যারা আমাদের এই জাম্বো কনডমটা অর্ডার করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি করে থাকি, সারা বাংলাদেশের সর্ব জায়গায় এটা হোম ডেলিভারি করে থাকি। ধন্যবাদ।